সফট জুসি মোমো তৈরির জন্য যে যে স্টেপগুলো ফলো করতে হবে আজকের রেসিপিতে সেই সকল টিপস অ্যান্ড টেকনিক থাকবে, আর কিছু ম্যাজিক্যাল টিপস থাকবে যে টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেন নাই ইনশাল্লাহ। আর আসলে যে ম্যাজিক্যাল টিপস আপনাদের সাথে এই রেসিপিতে শেয়ার করতে যাচ্ছি সেটা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝবেন এবং আমি আশা করছি আপনারা উপকৃত হবেন। আজকে কিন্তু মোমোর বেস্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, তাই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, যেন বাকিরাও দেখে ট্রাই করতে পারে। তাহলে চলুন এই অসম্ভব মজার রেসিপিটি আমরা দেখে নেই। প্রথমেই মোমোর বেস্ট একটা সস তৈরি করে দেখাবো। এর জন্য রাঁধুনির চিলি ফ্লেক্স 2 টেবিল চামচ পরিমাণ, রসুন ফাইন চপ করে 1 টেবিল চামচ পরিমাণ, তিল 1 চা চামচ, আর রেগুলার কুকিং অয়েল একদম কষকষে গরম করে ওপর দিয়ে ছড়িয়ে নিচ্ছি। রসুনের ওপর দিয়ে ভালো মতো দিতে হবে, এতে করে রসুনের যে অ্যারোমাটা আছে সেটা এই সসের সাথে অ্যাড হবে। এটাকে বলে চিলি অয়েল। আমি আগেই বলেছি আজকের মোমোর একটা বেস্ট সস তৈরি করে দেখাবো। এর জন্য এর মধ্যে অ্যাড করছি রাঁধুনির সয়া সস হাফ টেবিল চামচ পরিমাণ, স্প্রিং অনিয়ন পেঁয়াজের পাতা একদম কুচি করে দিয়েছি, টমেটো সস দিচ্ছি 1-2 টেবিল চামচ পরিমাণ। আপনারা যারা রান্নাপ্রেমী তাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে, আবারও শুরু হয়েছে দেশের সবচাইতে বড় কুকিং রিয়েলিটি শো সেরা রাঁধুনি সিজন 8। তাই রেজিস্ট্রেশন করুন, অংশ নিন আর জিতুন 15 লক্ষ টাকা। 18 বছরের বেশি বয়সী যে কোনো বাংলাদেশি নারী পুরুষই এতে অংশগ্রহণ করতে পারবেন। প্রতিযোগিতায় অংশ নিতে চাইলে খাবারের নিজস্ব রেসিপি, খাবারের ছবি, নিজের ছবি ও অন্যান্য তথ্য দিয়ে সেরা রাঁধুনির ওয়েবসাইটে এখনই রেজিস্ট্রেশন করুন। নিজস্ব রেসিপি চাইলে ওয়ার্ড ফাইলে অথবা স্পষ্ট করে হাতে লিখে সেটার ছবিও দিতে পারেন। তাই দেরি না করে আজই রেজিস্ট্রেশন করুন। ট্যাঙ্গি টেস্টের জন্য হোয়াইট ভিনেগার দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, আর টেস্ট ব্যালেন্সের জন্য অবশ্যই চিনিটা অ্যাড করবেন, কোয়ার্টার চামচ চিনি। সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিলে কিন্তু অসম্ভব মজার সস রেডি হয়ে যাবে। মোমোর সস এক সাইডে রেখে মোমোর ভেতরে পুর রেডি করে নেব। চিকেন কিমা এখানে 300 গ্রাম, আদা পেস্ট দিচ্ছি 0.75 চা চামচ, রসুন পেস্ট 1 চা চামচ, আর পেঁয়াজ কুচি ফাইন চপ করা 2-2.5 টেবিল চামচ, কালো গোলমরিচ গুঁড়ো কোয়ার্টার চা চামচ, কাঁচামরিচ কুচি স্বাদ অনুযায়ী, রাঁধুনির চিলি ফ্লেক্স 1 চা চামচ, রাঁধুনির সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ। কেউ চাইলে এমন অবস্থাতে কিন্তু চিকেনের পুরটা রেডি করে নিতে পারেন, তবে জুসি এবং ফুল ফ্লেভার এবং অ্যারোমার জন্য এখানে পেঁয়াজ পাতা কুচি দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি, সাথে ফাইন চপ করা গাজর দিচ্ছি, আর দিচ্ছি যে সসটা রেডি করেছিলাম সেই সস থেকে 3 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। এই সসটা পুরের মধ্যে অ্যাড করার কারণে একদম ফুল ফ্লেভার এবং অ্যারোমা দারুণ আসবে।
স্বাদ অনুযায়ী লবণ, টেস্ট ব্যালেন্সের জন্য চিনি আর লেবুর রস দিচ্ছি। লেবুর রস দেওয়ার কারণে চিকেনের র গন্ধটা একদমই লাগবে না। দেখলেন তো কতগুলো টিপস আপনাদের সাথে শেয়ার করলাম এখন পর্যন্ত, আপনারা কি লক্ষ্য করেছেন? প্রত্যেকটা কথারই মধ্যে কিন্তু অনেক ভ্যালু আছে, তাই কোন উপকরণ কেন দিচ্ছি আমি কিন্তু সব বলে দিয়েছি। চেষ্টা করবেন এই কথাগুলো মাথায় রাখতে। মোমোর শেল সফট হওয়ার জন্য কিন্তু বড় একটা টেকনিক আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া আজকের মোমোগুলো কিন্তু আপনারা ফ্রোজেনও করতে পারবেন। মোমোর চিকেনের পুরটা জুসি হওয়ার জন্য এ পর্যায়ে আরও একটা টেকনিক দেখাচ্ছি। এই চিকেনটা যখন দেখবেন মেশানোর সময় একটু আঠালো ভাবটা কম বা একটু টাইট মনে হচ্ছে, এইরকম 1-2 টেবিল চামচ পরিমাণ নর্মাল পানি অ্যাড করে নিয়ে এই পুরটা আরেকটু নরম করে নেবেন। এই পানি অ্যাড করার কারণে কিন্তু চিকেনের কিমাটা বেশ জুসি হবে। মোমোর পুর এক সাইডে রেখে বাইরের শেল তৈরির জন্য আজ ময়দা, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো কিছুই নিচ্ছি না। আজ নিচ্ছি আটা। আমরা রুটি খাওয়ার যে সাদা আটাটা ব্যবহার করি সেই আটা এখানে 1 কাপ নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ আর টেস্ট ইনহ্যান্স হওয়ার জন্য চিনিটা অবশ্যই ব্যবহার করবেন, আমার মতে এভাবে খুব সামান্য পরিমাণ। লবণ চিনি মিশিয়ে নিয়ে মাঝখানে ফাঁকা করে এখানে দেখেন ধোঁয়া ওঠা গরম পানি নিয়েছি, হাত দেওয়া যাবে না এমন গরম। এবার আপনারা বুঝে নেন এটা কিন্তু কুসুম গরম বা একবারে টকবকে ফুটন্ত গরম না। সাথে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বাটার। একদম ফ্লেভারটা খুব দারুণ আসবে, তাই বাটারটা ব্যবহার করার চেষ্টা করবেন। কেউ চাইলে বাটারের বদলে রেগুলার কুকিং অয়েল 1 চা চামচ নিতে পারেন। এ পর্যায়ে তো হাত দেওয়া যাবে না, তাই আমি একটু হালকা অপেক্ষা করছি, তারপর চামচ দিয়ে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। দেন আমি যখন তাপমাত্রাটা একটু হালকা কমে আসবে আমি হাত ব্যবহার করছি। আমার কাছে মনে হয় যে আর একটু পানি লাগবে, আমি কিন্তু গরম পানিটাই অ্যাড করছি। এই ডো সম্পূর্ণভাবে আপনাকে গরম পানি দিয়ে রেডি করতে হবে। এভাবে গরম পানি ব্যবহার করার কারণে এই ডোটা যেভাবে রেডি হবে সেই ডো দিয়ে যখন আপনি মোমোর শেপ দিবেন আপনাকে কোনো সমস্যায় পড়তে হবে না। অনেক সময় দেখবেন যে মোমোর শেপ ঠিক থাকে না, দাঁড়িয়ে থাকে না, অর্থাৎ একদম লেতাই যায়, শেপটা একদম এবড়ো থেবড়ো হয়ে যায়। আপনি যদি এভাবে ডোটা রেডি করেন তাহলে আপনাকে কোনো সমস্যায় পড়তে হবে না। আমি বলেছি না আজকের আপনাদের এই রেসিপিটা একদম ম্যাজিক্যাল কিছু টিপস দেখাবো, এই সেই ম্যাজিক্যাল টিপস। নিশ্চয়ই অনেকগুলো টিপস এখন পর্যন্ত জেনে গেছেন। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন যেন বাকিরাও দেখে উপভোগ করতে পারে। মোমোর ডোটা একটানা 3 মিনিট খুব ভালো মতো মথে মসৃণ do ready করেছিলাম। সেখান থেকে খুব সামান্য একটু ডো নিয়ে ছোট্ট একটা লেচি নিয়েছি আর রুটি বেলার মতো বেলে নিচ্ছি কিছুটা আটা ছিটিয়ে। আর এরকম করেছি, খুব বেশি পাতলাও না খুব বেশি মোটাও না, যে যেমনটা পছন্দ করেন সেভাবে নিতে পারেন। কিছুটা পুর দিয়ে শেপ দিয়ে নেব।
ইউটিউবে মোমোর শেপের অনেকগুলো ভিডিও আছে, চাইলে সেই ভিডিওগুলো দেখেও আইডিয়া নিতে পারেন। আমার আনাড়ি হাতে আমি আনাড়ি শেপ দিচ্ছি, তবে আমার বাসায় যে তিনটা শেপ সবচেয়ে বেশি পছন্দ করে সবাই সেটা দিচ্ছি। প্রথমত হচ্ছে যে পুলি পিঠার মতো কিছুটা একটু কুচি দিয়ে করা, তারপরে এখানে কুচি দিয়ে চারিপাশ থেকে নিয়ে গোল করে মাঝখানে একটু ফাঁকা থাকবে, এই শেপটাও কিন্তু বেশ ভালো লাগে, এটা খেতেও যেমন ভালো লাগে দেখতেও ভালো লাগে। আরও একটা দিচ্ছি একদম সহজ, সবচাইতে সহজ বলা চলে, পুর নিয়ে চারিপাশ থেকে একটু মুড়িয়ে পুটলির মতো একটু চাপ দিয়ে মুখটা আটকে নিলেই কিন্তু সুন্দর একটা শেপ হয়ে যায়। এই ছিল আমার সাধারণ সব মোমোর শেপ। আমি আশা করছি আমার পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। মোমো কীভাবে আমি স্টিম করি সেটাও দেখাবো আজকে। এটা খুবই সহজ, আপনার এর জন্য কোনো স্টিমার বা রাইস কুকার কোনো কিছুই লাগবে না। আপনার ঘরে একটা যে কোনো প্যান থাকলেই চলবে। একটা প্যানের মধ্যে খুব সামান্য পরিমাণ রেগুলার কুকিং অয়েল নিয়ে চারিপাশে একটু মিশিয়ে নিচ্ছি। দেন আমি এক এক করে মোমো বসিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার ঝাল মিডিয়াম টু হাই ফ্লেমে আছে। আর দেখেন মোমোর কিন্তু একদমই কালার নষ্ট হয় নাই। তার এই অবস্থাতে আমি কিছুটা পানি অ্যাড করছি। আর যখন চারিপাশ থেকে পানিতে বলক আসবে ঠিক সে পর্যায়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব। একটানা 5 মিনিট জাল করতেই দেখবেন যে মোমোগুলো প্রায় সেদ্ধ হয়ে আসছে, কালার চেঞ্জ হয়ে গেছে, ভেতরের পুরের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে আমি মোমোগুলো উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে দিতে দিতে দেখেন আমার পানিটাও শুকিয়ে আসছে আর কি। আমার কাছে মনে হয় যে আর একটু পানি দিলে ভালো হয়, তো এ পর্যায়ে আরও সামান্য একটু পানি দিচ্ছি, সাথে এক চিমটি পরিমাণ লবণ দিচ্ছি। এই লবণটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে, বিশেষ করে মোমোর যে সফটনেস, সেই সফটনেসটা বজায় রাখবে, একই সাথে এটার টেস্টটাও ব্যালেন্স করবে। এবার আর 1.5-2 মিনিটের মতো জাল করব, এক কথায় পানিটা শুকিয়ে ফেলবো, তাহলেই কিন্তু মোমো স্টিম করা, অর্থাৎ এভাবেই কিন্তু মোমোটা সেদ্ধ হয়ে আসবে। আর এত সফট হয় এভাবে, আপনারা হয়তো ভাববেন যে ভাপ দিলাম না বা এভাবে কেমন হলো। একবার করবেন, আমার কথার উপর ভরসা রেখে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। আর সব মিলিয়ে ভেতরের পুরটা সেদ্ধ হওয়ার জন্য ফুললি আমি কিন্তু মোমো 7 থেকে 8 মিনিটের মতো জাল করেছি। মিনিমাম আপনাকে 6 মিনিট জাল করতেই হবে, তাহলে চিকেনটা র থাকবে না। যেহেতু চিকেনটা কিমা সেদ্ধ হতে একদমই সময় লাগে না, তাই মিনিমাম 6 মিনিট জাল করলে ভেতরের কিমাগুলো ফুল সেদ্ধ হয়ে আসবে।
মোমোগুলো ফুল ডান হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে পরিবেশন করছি।
আর বাকি মোমোগুলো ফ্রোজেন করার জন্য এখানে একটা বক্সের মধ্যে কিছুটা আটা ছিটিয়ে তারপর একটু ফাঁকা ফাঁকা করে সাজিয়ে ঢাকনা আটকে ডিপ ফ্রিজে রেখে দেবো। বরফ জমার পর এটা চাইলে আপনি পলি ব্যাগেও ভরিয়ে রাখতে পারেন অথবা বক্সেই রাখতে পারেন। আমার কথার উপর ভরসা করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। উপকৃত হয়েছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আর কোন কোন রেসিপি দেখতে চান সেটাও লিখতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর দেখেন এই যে সসটা উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি,
সসের কালার আর এটা যে কত মজার হয়, খুবই সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি করেছি। আপনারা যখন ট্রাই করবেন তখনই বুঝবেন কতটা লোভনীয়।